এক্সকিউজ মি, আপনার সাথে একটু প্রেম করা যাবে?
ঠিক বুঝলাম না।
দেখুন, আমার বয়স সাতাইশ বছর। আমি এত বয়স এখন পর্যন্ত একটা প্রেম করিনি। আজ আপনি প্রথম মেয়ে যাকে দেখার পর আমার প্রথমবারের মতো প্রেম করতে ইচ্ছে হয়েছে। কিন্তু ভালো লাগার পরের প্রসিডিওর কি তা তো আমার জানা নেই। নাটক সিনেমায় যতটুকু দেখেছি তাতে মনে হয় এখন আপনার পিছনে আমার ঘোরা উচিত। তাতে করে কি হবে বলুন? আমার সময় নষ্ট হবে, আপনি বিরক্ত হবেন। তাই চিন্তা করলাম এত কিছু না করে আপনাকে সরাসরি বলে দিই।
শুনছেন?
তারপর কি হলো?
ওর এই ভান না করে কথা বলা, সাদাসিধা আচরণ, কখনো প্রেম না করা, সবকিছু না আমাকে প্রথম দিনই মুগ্ধ করেছিল। তারপর তেরো দিনের মাথায় আমাদের প্রেম হয়ে গেল। তুমি এমন পাগলামি করো না তন্ময়, এসব করার কি দরকার?
কারণ আমি সবাইকে জানাতে চাই তুমি আমার প্রেমিকা। আমার কি ইচ্ছা করে জানো? হ্যান্ড মাইক দিয়ে জোরে জোরে বলি তুমি আমার প্রেমিকা।
Hello, this is for you.